না, একটা বলও তো আনি নাই গিয়া, পেঁচিস কাইটা থর লাগিয়া। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রতিদিনের মতো চলে আসছি নতুন একটা রেসিপি নিয়ে। তো কি হয়েছে জানেন, আজকে মাছ মাংস খাইতে খাইতে এত পরিমাণ বিতৃষ্ণা লাগতেছে, তো সকাল থেকে ভাবতেছি কি রান্না করা যায়, কি রান্না করা যায়। তো আমি তো এমনিতেই সবসময় ভর্তার একটা পাগল, ভর্তা প্রেমিক বলতে পারেন। তো কি ভর্তা খাওয়া যায়, তো অনেকদিন ধরে কাশ্মীর বাবা বলতেছে একদিন একটু ডাউল ভর্তা বানাও, ডাউল ভর্তা বানাও। তো আজকে ভাবলাম, যেহেতু কালকে আমি একটা ফুলকপির তরকারি রান্না করছি, ওইটা সম্পূর্ণ ওইভাবেই রয়েছে, খালি মেয়ে একটু খাইছে, আর হলো গিয়ে মাংস তরকারি আছে, উস্তার ঝোল আছে। তো আজকে ভর্তার মধ্যে কি বানানো যায়, তো হঠাৎ করে মনে হলো যে কাশ্মীর বাবা যে অনেকদিন ধরে বলতেছে ভর্তা বানানোর কথা, তাহলে ডাউল ভর্তা বানাই। তো এই জন্য এই যে সকালে উঠে ছেলে মেয়েকে স্কুলে পাঠাই দিয়ে, তো সকালে উঠে বলতে হাইটে আইসা ছেলে মেয়েকে স্কুলে রেডি করে পাঠাই দিয়ে ডাল ভিজেছি। তো ডাউলের ভর্তা বানাবো। তো ডাউলের ভর্তাটা আমি কীভাবে বানাবো সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করবো। তো চলেন কথা না বাড়াইয়া চুলাটা ধরায় ডাউলটা সিদ্ধ বসাই দিই। ডাউলটা আমি অনেকক্ষণ আগেই ই করছি, এই ভিজাই নিচ্ছি। তো এই কাগজগুলা দিয়ে চুলাটা ধরাইলে তাড়াতাড়ি চুলাটা ধরাই। তো বন্ধুরা এই যে আমার ডাউলটা আবারও ভালোভাবে ধুয়ে নিচ্ছি, এখন কালি।
হুম, আবার কইছেন
তো যাই হোক, এখন আমি পরিমাণ মতো পানিটা দিয়ে দিব। মুসুরি ডাল তো পানি কমই লাগবে,
আর দিন না,
চুলা। তো বন্ধুরা এই যে আমি চুলার মধ্যে বসাই দিলাম।
ও না আসলে আর পানি দেন।
তো বন্ধুরা আমি তো ডাউলটা সিদ্ধ বসাই দিছি। এখানে এখন হলো গিয়ে পেঁয়াজ আর ধনিয়া পাতাটা কাইটে নিবো ভর্তার জন্য। আর আজকে ভর্তাটা হবে শুকনা মরিচ দিয়ে। শুকনা মরিচটা তাই আমি বডি আনি নেই। আমি ডাউলের মধ্যে রসুন ভর্তা রসুন দিইনি, আজকে আমি কয়েকটা রসুন সিদ্ধ দিয়ে দেবো ডাউলের মধ্যে, দিয়ে খাইয়ে দেখবো কেমন লাগে। তো আজ এটা আমার আইডিয়া থেকে আর কি। তো এই যে আমি রসুনের কোয়াগুলো আমি এখন সিলে একদম ডাইরেক্ট সিদ্ধ ডাউলের মধ্যে দিয়ে দেবো।
তো বন্ধুরা এই যে আমি রসুনের কোয়াগুলো ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। এখন এই যে দিয়ে দিব ডাউলের মধ্যে। তো ডাউলটা আমি একবার একটু লাড়াটা দেবো, দেখছেন ডাউলটা প্রায় সিদ্ধ হয়ে গেছে। তো এটা আমি একদম শুকনা শুকনা করে নিব। আর রসুনগুলো আমি রসুনগুলো আমি ভিতরে দিয়ে দিলাম যাতে সিদ্ধ হয়। তো এখন ভর্তার জন্য যে পেঁয়াজ কেটে নিতেছি। তো বন্ধুরা এই যে পেঁয়াজগুলো আমি কইলা নিতেছি চিকন করে, এই যে তো বন্ধুরা পেঁয়াজ কাটা হয়ে গেছে। এখন এই যে ধনিয়াগুলা ভালোভাবে ধুয়ে নিচ্ছি। এখন ধনিয়াগুলা কাইটা নিব। পাতা কম। তো বন্ধুরা এই যে আমার ধনিয়া পাতা আর হলো পেঁয়াজটা কাটা হয়ে গেছে। আর এদিক দিয়ে এই পর্যায়ে দেখি আমার ডালটা কতটুকু সিদ্ধ হয়েছে। তো বন্ধুরা ডাউলটাও আমার প্রায় সিদ্ধ হয়ে গেছে। তো এই পানিটা আমি একটু রাখবো, আর না হলে একদম খরখর হয়ে যাবে। আর রসুনের কই রসুন, ও রসুন সিদ্ধ হয়ে গেছে, সুন্দর সিদ্ধ হয়ে গেছে। তখন আমি এই পর্যায়ে আমি এটা নামাইয়া মরিচগুলা টাইলা নিব। বন্ধুরা এই যে আমি ডাউলটা নামিয়ে নিচ্ছি। এখন ডাউলটা আমি ঢাকনা দিয়ে ডাইকা দিব। এখন হলো গিয়ে মরিচগুলো আমি টাইলা নিব, ভর্তার মরিচ। মরিচগুলো আমি শুকনা খোলায় টালবো, তেল ছাড়া।
এখনো গরম। তো বন্ধুরা এই যে একটু ঠান্ডা কমছে, আমি রসুনগুলো আলাদা করে নিচ্ছি। দেখেন এই যে পানি পানি একটু রয়েছে, ভাবছিলাম একদম শুকাবো, শুকাইলে নাকি এই পরবর্তীতে আবার ই হয়ে যাবে। তো এখন যেটা করবো সেটা হলো গিয়ে আমি লবণ দিব। আমি এই কড়ার মধ্যে ভর্তাটা বানাই নিব। আর এখানে যে আমি মরিচগুলা ই করছি, টাইলা নিচ্ছি, এই মরিচগুলা এখন বডু ফেলা নিতেছি। এখন আমি এই যে মরিচগুলা ভেঙে নিতেছি। বাবা রে বাবা, তো করছে মরিচের সাথে এই রসুনগুলো আমি কি বলে ডলাটা নিলাম। এখন যেটা করবো সেটা হলো গিয়ে পেঁয়াজ আর রসুনটা আমি একসাথে এই যে চটকা নিব। এখন আমি এই যে ডাউলের সাথে রসুন, পেঁয়াজ, ধনিয়া পাতা, মরিচ সব মিশাই দিচ্ছি। তো বন্ধুরা এখন এই যে সরিষার তেলটা দিয়ে দিব ভর্তার মধ্যে। তো এই যে সরিষার তেলটা আমি নিয়ে নিচ্ছি, দেখেন কতটা আমি তেল দিচ্ছি, আর একটু দিয়ে দিই। তো এখন এই যে আমি সরিষার তেলটা ভর্তার মধ্যে মিশাই দিলাম। এই ভর্তাটা কিন্তু আরো কিছুক্ষণ পরে শুকাই যাইব। হুম, এখন ভর্তাটা বাড়িতে বাইরে নিব। তো এখন আমরা ভাত খাবো সবাই। তো ভাতের জন্য এই যে ভর্তাটা প্লেটে প্লেটে নিয়ে নিচ্ছি। দেখ তো আর একটা এটা কারণ আমি এত আমি ভাত খাই, আমি ভাত খাই পড়াই তো
কেমনে? না করাই
কিছু হয় না, ধরেন
করাই দিয়ে দেয় যায়।
বললো না। তো এখন বন্ধুরা যেটা করবো সেটা আমি এই যে কড়ার মধ্যে মাইকে আমি ভাত খাবো, খাইয়া দেখি কেমন হয়েছে। বিসমিল্লাহ।
শেষ হয়েছে।
মজা, আসলে মজা।
তো বন্ধুরা অনেক মজা হয়েছে, এটা বলার মতন না। হঠাৎ কোনো জিনিস অনেকদিন পর খাইলে আমার কাছে মনে হয় এমন এমন মজা হয়,
আসলে মজা হয়েছে।
অনেক মজা হয়েছে। তো আমি যেভাবে ভর্তাটা বানাইছি, রসুন দিবেন বিশেষ করে, রসুনের গ্রানটা এত সুন্দর, তো রসুনের গ্রানটা এত ভালো লাগতেছে। ধনিয়া পাতার ভর্তা, ধনিয়া পাতার গ্রান, রসুনের গ্রান, তো আসলে অনেক মজা হয়েছে। আমার মতন যদি দেখে ভালো লাগে বানায় খাইয়ে দেখবেন একবার। তো অনেক সময় মাছ মাংস খায় মানুষ কিন্তু বিরক্ত বোধ হয়ে যায়, এইসব ভর্তা দিয়ে কিন্তু ভাত খেতে খুব ভালো লাগে, আর বিরক্ত লাগে না ভর্তা দিয়ে ভাত খেলে। আপনি প্রতিদিন ভর্তা দিয়ে ভাত খান, বিরক্ত লাগবে না। আপনি এক ওয়াক্ত মাংস দিয়ে ভাত খেলে দ্বিতীয়বার খাইলে আপনার কাছে এই বিরক্ত লাগবে। মাছও কিন্তু অত বিরক্ত না। আর আমরা বাঙালি মানুষ ভর্তার প্রতি বেশি দুর্বল। তো যাই হোক, আমি ভর্তাটা বানাইছি, আবারও বলি যদি ভালো লাগে বাসায় ট্রাই করে দেখবেন। তো আজকের মতন এই পর্যন্ত, দেখা হবে নতুন একটা রেসিপিতে, নতুন একটা রেসিপিতে, নতুন একটা দিনে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।